আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব রাজশাহী বিভাগের সর্বোচ্চ মাছ উৎপাদনকারী জেলা নাটোরের পুকুরের সৌন্দর্য ও বৈচিত্র্য। নাটোরের পুকুরের মধ্যে সবচেয়ে বেশি পুকুরের সংখ্যা হলো সিংড়া উপজেলায়। রাজশাহী বিভাগের মধ্যে সবচেয়ে বেশি উদ্বৃত্ত মাছ উৎপাদনকারী জেলা হচ্ছে এই নাটোর। এই জেলায় প্রতি বছর চৌত্রিশ হাজার একশো তিয়াত্তর টন বেশি উদ্বৃত্ত মাছ উৎপাদন হয়, যা স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকাসহ বিভিন্ন জেলায় বিক্রির জন্য পাঠানো যায়। আর এই রাজশাহীর নাটোর জেলার চৌগ্রামে আমি এসেছি, যেখানে রাস্তার দুপাশে শুধুমাত্র পুকুর দেখা যাচ্ছে। এই জেলায় তারা স্থানীয়দের চাহিদা মিটিয়েও প্রতিদিন শত শত ট্রাক বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকে। আর এখানে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করা হয়। নাটোর জেলা মৎস্য অফিসের মাধ্যমে জানা যায়, নাটোর জেলায় বছরে বাণিজ্যিকভাবে মাছ উৎপাদন হয় আটাত্তর হাজার ছয়শো আটত্রিশ টন। যদিও বাংলাদেশে মাছ চাষে ময়মনসিংহ জেলা প্রথম, কিন্তু ময়মনসিংহ জেলায় সাধারণত পাঙ্গাস, তেলাপিয়া এই ধরনের মাছ বেশি চাষ করতে দেখা যায়। তাছাড়া নাটোরে রুই, কাতলা বা এই ধরনের ভালো জাতের মাছ বেশি চাষ হয়। বর্তমানে সিরাজগঞ্জ উপজেলায় সিরাজগঞ্জ জেলায় মাছ চাষে কিছুটা পিছিয়ে পড়েছে, কিন্তু নাটোর রাজশাহী বিভাগের মধ্যে মাছ চাষে সবার শীর্ষে রয়েছে। তাছাড়া দ্বিতীয় সর্বোচ্চ উৎপাদনকারী জেলা হচ্ছে নাটোরের মধ্যে নওগাঁ, তৃতীয় হচ্ছে রাজশাহী, চতুর্থ বগুড়া। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, প্রতি বছর উদ্বৃত্ত মাছ উৎপাদনে নাটোর জেলায় চৌত্রিশ হাজার একশো তিয়াত্তর টন মাছ পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে কম পাওয়া যায় চাঁপাইনবাবগঞ্জে আঠারো হাজার আটষট্টি টন। নাটোর জেলার এই মাছ সরাসরি ভারতেও রপ্তানি করা হয়। মৎস্য চাষিরা নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে মাছ উৎপাদন দিন দিন বৃদ্ধি করছে। তাছাড়া প্রতি বছর বর্ষাকালীন সময়ে মাছের উৎপাদন এখানে আশানুরূপ পাওয়া যায়। বর্ষার প্রতিকূল আবহাওয়া কাটিয়ে মৎস্য চাষিরা দিন দিন এই জেলার মৎস্য চাষকে বাড়িয়েই যাচ্ছে। আমরা আশা করব ভবিষ্যতে এই উপজেলার এই জেলার অন্যান্য উপজেলাগুলোও মাছ চাষে তাদের উৎপাদন বৃদ্ধি করবে এবং বাংলাদেশের মাছের চাহিদা আরও পূরণ করে বাংলাদেশকে বিশ্বের, বর্তমানে বাংলাদেশ বিশ্বে মাছ চাষের তৃতীয় অবস্থানে রয়েছে। এখান থেকে মাছ চাষ করে বাংলাদেশকে আরও উপরের দিকে নিয়ে যাবে। বিশ্বে বর্তমানে মাছ চাষে সবচেয়ে বেশি উৎপাদনে চীন প্রথম অবস্থানে রয়েছে, তারপরে ভারত দ্বিতীয় অবস্থানে রয়েছে। যদিও তাদের জায়গার পরিমাণ বেশি হওয়ার কারণে তাদের উৎপাদনও বেশি। যাই হোক, আপনারা এই তথ্যগুলো ভালো লাগলে এবং আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।